নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম ঘরোয়া পদ্ধতি এবং সহজ পদ্ধতিতে নতুন একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম সহজ সরলভাবে একটা নতুন রেসিপি। তো নতুন রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ঠান্ডা ভাত, মানে সকালের ভাত, রাত্রে টিফিন বানানোর জন্য নিয়েছি। তোমরা চাইলেও গরম ভাতও নিতে পারো কিংবা বাসি ভাতও নিতে পারো। ওর সঙ্গে কিছু সবজি দিয়ে দেবো। দেবো গাজর, বিনস, কাজু, কিশমিশ আর সম্বার দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর মশলা দেবো গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়ে দিলাম একটু ঘি। আপনারা চাইলে তেলও দিতে পারেন, সাদা তেল। ঘিটা গরম হয়ে গেছে, এবার সম্বার দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা সবজিগুলো, গাজর আর বিনস। তো গাজর আর বিনসটা বেশ সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমায় এতটা সাপোর্ট করছো তাদের তো অনেক ভালোবাসা, নতুন বন্ধু যারা আসছো তাদের জন্য অনেক ভালোবাসা। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ, দিয়ে সুন্দর করে আবারও ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একটা লাইক দিতে তো কষ্ট হয় না, পয়সাও লাগে না, তো একটা লাইক দিয়ে দিও প্লিজ। লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন কিন্তু। বন্ধুকে তো ভালোবাসেন, সাপোর্ট করেন, অথচ লাইক দিতে ভুলে যান। এবার দিয়ে দেবো ওই ভাতগুলো। সাধারণত ফ্রাইড রাইস বানাতে গেলে আমরা নুন দিয়ে অনেক কিছু দিয়ে ভাতটা তৈরি করি। তো আমি এটা ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা ভাত, ঘরে থাকা সবজি দিয়ে বানিয়ে ফেললাম খুব সহজে ফ্রাইড রাইস। খেতেও কিন্তু খুব চমৎকার স্বাদ হয়, খুব টেস্টি। বাচ্চারা খুব ভালো আনন্দের সহিত খাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো নুন, চিনি। এবার নুনটা একটু আর চিনিটাও একটু বেশি লাগবে। ফ্রাইড রাইসে নুন মিষ্টিটা একটু দরকার, শুধু নুন দিলে তো হবে না, মিষ্টি লাগবে। মিষ্টিটাও পরিমাণটাও ঠিক বুঝে দিতে হবে, দুটো মিষ্টতা সমান রাখতে হবে।
এবার একটু গোলাপ জল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এটা জাস্ট আমি দিলাম সেন্টটা ভালো হবে বলে। গোলাপ জলটা সবার বাড়িতে থাকে না, গোলাপ জলটা না দিলেও চলবে, তো আমি দিলাম, থাকলে অবশ্যই দেবে, টেস্ট আর সেন্ট দুটোই বাড়াবে। এর গন্ধে বাচ্চারা খুব সুন্দর এবং ভালো খাবে। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটা চাইলে তুমি বাড়িতেও গুঁড়ো করে নিতে পারো, আমি গুঁড়ো কিনতে পাওয়া যায় তাই কেনাটাই দিলাম। আর দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ভেজে মিশিয়ে নেব, ভালো করে মিলিয়ে নেব জিনিসটা। খুব গলা ভাতে হবে না, একটু ভাতটা যেন টাইট থাকে। গলা ভাতে করলে এটা ঘেঁটে যাবে। একটু ভাতটা যদি টাইট থাকে তো এটা গলে যাওয়ার কোনো চিন্তা থাকবে না। তো বন্ধুরা, আমার এই ঘরোয়া পদ্ধতিতে এবং বাড়িতে রান্না ভাতের থেকে ফ্রাইড রাইস বানানো, এই ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, তার সঙ্গে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তাহলে এই ধরনের ছোটোখাটো রেসিপি সহজ পদ্ধতিতে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন, চিকেন, মটন বা আলুর দম, সব কিছুতেই জমে যাবে।